নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ এগারোই জুলাই বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টিতে একাধিক পাহাড়ি এলাকায় রাস্তায় ধস নেমেছে। পাশাপাশি সমতলের নদীগুলোতে জলস্ফীতির হার আরও বৃদ্ধি পেয়েছে। তার পাশাপাশি হড়পা বানের পরিস্থিতি তৈরি হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি নেই, যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছে সাগরে দানা বাঁধছে নতুন করে ঘূর্ণাবর্ত, চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। তাহলে কি এবার কপাল খুলতে পারে দক্ষিণবঙ্গের? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর জানাবো আজকের এই প্রতিবেদনে। তুলে ধরব পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তার সঙ্গে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কি জানিয়েছে। তাই সমস্ত কিছু জানতে হলে আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। চলতি বছরে তড়িঘড়ি ভারতের মূল ভূখণ্ডে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করলেও তার প্রভাব তড়িঘড়ি পড়েনি দক্ষিণবঙ্গে। দীর্ঘদিন ধরে দক্ষিণবঙ্গ বৃষ্টির অভাবে একেবারে খটখটে শুকনো অবস্থায় কাটিয়েছে। এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি প্রায় উনপঞ্চাশ শতাংশ বলে জানানো হয়েছে। তবে আবার উল্টো ছবি দেখা যায় উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে যেখানে বৃষ্টির দেখা সেভাবে মিলছে না, সেই জায়গায় উত্তরবঙ্গে বৃষ্টি থামছেই না। রীতিমতো বন্যা পরিস্থিতি গোটা উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতে। উত্তরবঙ্গে টানা বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের অবস্থা কী হবে তা নিয়ে এখন চিন্তায় সাধারণ মানুষ থেকে শুরু করে চাষবাসের কাজে নিযুক্ত হওয়া সমস্ত বিষয়। গত সপ্তাহে দফায় দফায় দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও চলতি সপ্তাহ থেকে বৃষ্টি কমেছে, তাপমাত্রার পারদ তত্তড়িয়ে বাড়তে শুরু করেছে। তবে এই পরিস্থিতি থেকে দক্ষিণবঙ্গ মুক্তি কবে পেতে পারে? এমনই পরিস্থিতিতে এবার ফের একবার বৃষ্টি নিয়ে আসার আলো দেখালো আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের কারণে সক্রিয় হচ্ছে মৌসুমি বায়ু এবং ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়া খুব তাড়াতাড়ি বদল আসতে চলেছে। মূলত এখন মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে সরে গিয়েছে। মৌসুমি অক্ষরেখাটি এখন বিস্তৃত রয়েছে রাজস্থান, জয়সলমীর, ভিলওয়াড়া, রায়সেন, রাজনন্দাগাঁও হয়ে পুরী পর্যন্ত। এই অক্ষরেখা দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিরাজ করেছে। হাওয়া অফিসের পূর্বাভাস থেকে জানানো হয়েছে, ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এই ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করেছে। আর এই ঘূর্ণাবর্ত থেকেই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেই সম্ভাবনা বাস্তবায়িত হলে উড়িষ্যার উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে।
এমনই পরিস্থিতিতে গত রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার পাশাপাশি বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির দেখা কিছুটা মিলেছে। বৃষ্টির পরিমাণ এতটাই কম ছিল যে দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করেছিল তাপমাত্রার পারদ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এমন পরিস্থিতি আজ দুপুর পর্যন্ত থাকতে পারে। তবে দুপুরের পর থেকে অর্থাৎ আজ বৃহস্পতিবার বিকেলের পর থেকে আবহাওয়ায় বদল আসার কথা জানাচ্ছে। কেননা আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ফের একবার বাড়তে পারে বলে বাড়তে পারে বলে আশার কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃহস্পতিবার আলিপুরদুয়ারের কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একটি বা দুটি জায়গায় অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, সেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কুচবিহার, কালিম্পং এবং জলপাইগুড়ির কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই চারটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে শুক্রবার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই তিনটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। কুচবিহার এবং কালিম্পংয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওই দুটি জেলায় কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। শনিবার উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহারে। এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা শনিবারও জারি করেছে। বাকি তিনটি জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে কোনো সতর্কতা জারি নেই শনিবার। ওই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। সেই পরিস্থিতি কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং এবং কালিম্পং পাহাড়ি অঞ্চলে ধস নামতে পারে। তিস্তায় জলঢাকা ও তোরসার মতো নদীর জলস্তর আরও বাড়তে পারে। নিচু এলাকায় জল জমে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তাই আগামী আরও যে আটচল্লিশ ঘন্টা ভয়ঙ্কর বিপর্যয়ের মুখোমুখি হতে হচ্ছে উত্তরবঙ্গবাসীকে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন বাড়তে পারে। পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং সিকিমে। পাশাপাশি কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরপ্রদেশের কিছু অংশে, নাগাল্যান্ড, মণিপুর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরালা, মাহে, কর্ণাটকের উপকূলবর্তী এলাকাতে, জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে আগামী তিন থেকে চার দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমেছে। ফলে দেশের কোথাও ভারী আবার কোথাও হালকা বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, দেশে মৌসুমি বায়ু এখন মোটামুটি সক্রিয়। পুরোপুরি সক্রিয় হলে সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে। বর্তমানে মৌসুমি বায়ু অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবারের পূর্বাভাসে জানিয়ে তিনি বলেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও না কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তিনি আরও বলেন, আগামী সপ্তাহ থেকে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।